কি ব্যাপার হানিফ,
ভাই?
আজকে যে তুমি রান্ধিতেছ?
ও আজকে আমি তো রাঁধতেছি, এন কারণ আছে।
হ্যাঁ
কারণ হলো এই যে সাগরে যে পাঙ্কাশ মাছ আছে না, এই সাগরের পাঙ্কাশ মাছ আমার বাড়িতে কেউ খায় না, এরা কাটেও না, ধুইতেও না, রাঁধতেও না দেখছি।
হ্যাঁ,
তখন আমি আনছি, আমি করছি, এখন আজকে আমি এই যে এটা রান্ধা আমি একলাই খামু, হ্যাঁ এখন তো দিতাম না আজকে এই মাছ। হ্যাঁ এই যে মাথাটা দেখতেছেন না, এটাও আমি খাইয়াম। এই যে এই যে একটা মানে সবটি হেরা দেখায় দেখায় খাইয়াম আজকে, কথা বলছেন? এই যে মাছ, এই দেখেন কত সুন্দর করে বাঁচতাছি, খাইলে আমার মধ্যে তেল আর তেল আর তেল লাগবো খালি, বুঝছেন?
কেউ দিবা না?
না না কেউ না, যদি আমার বউ এও চা তাও দিতাম না, হ্যাঁ তো খাইতেই না, না করছে, হ্যাঁ খাইলে তো বাঁচতো নাকি, এই জন্য কেউ দিতাম না।
হ্যাঁ বউ নেই গেছে গা।
না গেছে না আছে, এখন তো এই মাছ বলে এরা খানা, তবে আজকে আমি একলা খামু।
বউ আগের ডানা পরের ডা গেছে যে।
আরে ভাই বউ একটা যন্ত্রণায় বাঁচি, আবার পরের ডাকই আগের ডাকই।
আচ্ছা।
এই যে মাছ বাজার শেষ হয়ে গেল আমার, এই দেখেন সব মাছ একসাথে লইলাম, এখন আমি খামু। মানে আজকে সবারই লালস লাগবো, এই জন্য আমি খাওয়া শুরু করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই দেখেন আজকে আমার এই স্বাদই আলাদা, আজকে যেই স্বাদ করে দিতাম না আজকে। এই যে গরম গরম খুব স্বাদ সাগরের পাঙ্কাশ মাছ আজকে আমি নিজে আনছি, আইন না আমি করছি, আমি রাঁধছি, রান্ধা ভাজিয়াই আমি খাইতেছি এখন। যাক সবাই দোয়া করবেন যাতে আমি আমি নিজে রান্ধা সবসময় খাইতে পারি আর আপনাদেরকে খাওয়াইতে পারি। সবাই দোয়া করবেন। খুব স্বাদ লাগতেছে। হুম।